বুঝলি দাদু ভাই, সব কিন্তু তোর বউ তার ভালোবাসা দিয়ে রান্না করেছে তোর জন্য।
ইরান চোখ উঠিয়ে জুথির দিকে তাকায়। তখন জুথিও ইরানের দিকে তাকিয়েছিল। দুইজনের চোখাচোখি হয়ে যায়। ইরান গলা খাঁকড়ি দিয়ে বলে,
সবই ঠিক আছে, কিন্তু জুথি, তুমি এত কিছু রোজা রেখে কেন করতে গেছো?
খান আপনি, আমার করতে কোনো সমস্যা হয়।
তাসলিমা বানু, লিমা, ইমন, দিনা, ঈশান সকলেই বসে পড়েছে খাওয়ার জন্য। জুথি নিজ হাতে বেড়ে দিচ্ছে। ইরান জুথিকেও ওদের সাথে বসে পড়তে বলে। জুথি সম্মতি জানিয়ে বসতে যাবে, এমন সময় তাসলিমা বানু বলে ওঠে,
বেড়ে দিচ্ছে দিক না, আর তাছাড়া নিজের স্বামী খেয়ে বেশি হলেই বউদের খাওয়া উচিত।
তাসলিমা বানু ভাবছে ইরান হয়তো ওনার কথা শুনে খুশি হবে, কিন্তু ইরানের কথা শুনে তাসলিমা বানুর গলায় খাবার আটকে যায়, কাশতে থাকে।
তাই নাকি? তো আপনি আর ইমনের বউ কেন বসে পড়েছেন নিজেদের স্বামীর সাথে খেতে? নাকি আমার বউয়ের জন্য শুধু কথাটা বলেছেন? তাহলে শুনে রাখুন, আমার বউকে আমি খেয়ে বেশি হলে তারপর খেতে হবে না। তার গুরুত্ব আমার কাছে সব সময় আমারও উপরে থাকবে। যদি কখনো দরকার হয় তাহলে আমার বউ খেয়ে বেশি হলে তবেই আমি খাবো।
ইরানের কথা শুনে জুথির মনটা ভালো লাগাই ভরে গেছে। সকলেই চুপচাপ খাওয়া শেষ করে। ইরান ফাঁক বুঝে জুথির হাত নিজের হাতের মুঠোয় নিয়ে চুমু খেয়ে ফিসফিস করে বলে,
আজ বহু বছর পর নিজের পরম আপনজনের ভালোবাসা দিয়ে রান্না করা খাবার খেলাম। মন আর পেট দুটোই তৃপ্তিতে ভরে গেছে।
বলে ইরান নিজের রুমে চলে যায়। জুথি ইরানে যাওয়ার দিকে তো আর একবার নিজের হাতের দিকে তাকায়। সব কিছু গুছিয়ে রাখতে রাখতে কিছুটা রাত হয়ে যায়। এরই মধ্যে জুথি ইচ্ছা করে একটু দেরি করে কাজ সম্পূর্ণ করেছে। বুকে থুথু দিয়ে রুমের দিকে এগিয়ে যায়। আস্তে করে দরজা খুলে ভিতরে ঢুকে দেখে ইরান ঘুমিয়ে গেছে। কতটা পথ জার্নি করে এসেছে, তাই হয়তো জ্যোতির জন্য অপেক্ষা করতে গিয়েও পারেনি। জ্যোতি মুচকে এসে ইরানের পাশে শুয়ে পড়ে। ইরানের মাথায় এলোমেলো চুলগুলোতে হাত বুলিয়ে দিতে থাকে। তাসলিমা বানু আর লিমার মুখ দেখে যে কেউ বলে দিতে পারবে রাতে তাদের ঘুম হয়নি। আর বাড়ির লোকজন এটা খুব ভালো করেই জানে তাদের ঘুম না হওয়ার কারণ। ইরান সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই তাই সকালকে নিজের রুমে ডেকে পাঠায়। তারপর একটা লাগেজ খুলে ওইখান থেকে স্বর্ণের বক্স বের করে। প্রথমে ইরানের দাদিকে একটা মোটা চেন দেয়। উনি অবশ্য নিতে চায়নি, বুড়ো বয়সে এসবের কি দরকার। ইরান তবুও জোর করে নিজের হাতে দাদিকে পরিয়ে দেয়। তারপর তাসলিমা বানু আর লিমাকেও একটা করে চেন দেয়। দিনাকেও বাদ দেয়নি। তাসলিমা বানু আর লিমা চেন পেয়েই খুশি হলেও মুহূর্তের মাঝে মুখটা চুপসে যায় যখন ইরানের হাতে বড় একটা বক্স দেখে স্বর্ণের। ওইটা পুরো সেট, হাতের বালা থেকে শুরু করে গলার হার, কানের দুল সবই আছে। লিমা আর তাসলিমা বানু লোভতুর দৃষ্টিতে তাকিয়ে আছে। তাসলিমা বানু মনে মনে চাইছে এটা যেন ওনাকেই দেয় ইরহান। তাসলিমা বানু আর লিমার নজর ইরানের হাতে রাখা সেই বাক্সের দিকে। কি সুন্দর গয়না, চকচক করছে, বাইশ ক্যারেটের পিওর গোল্ড। তাসলিমা বানুর জহুরির চোখ দূর থেকেই চিনে ফেলেছে।
ইরান তার হাতের বক্সটা বন্ধ করে বিছানার মাঝে রাখে। এতে তাসলিমা বানুর মন ক্ষুণ্ণ হয়। ওইখানে রেখে দিচ্ছে কেন? দিয়ে দিলেই তো হয়। লিমাও চাইছে ভাসুর যেন গয়নাগুলো তাকে দেয়। ছোট ভাইয়ের বউ একটা অধিকার আছে না? এই গয়নাগুলো উপহার হিসেবে দিতেই পারে। সে তো কল্পনাও করে ফেলেছে গয়নাগুলো পরলে তাকে কেমন লাগবে। ইরান একটা লাগেজ ইমন আর ঈশান তার বাবার দিকে এগিয়ে দিয়ে বলে,
এতে তোদের জন্য কিছু শার্ট প্যান্ট, তিনজনের জন্য তিনটা ঘড়ি আর সেন্টের বোতল আছে।
ঈশানের মুখ দেখেই বোঝা গেল ভাইয়ের কাছ থেকে এগুলো পেয়ে অনেক খুশি। ইরহানের বাবা নির্বিকার হয়ে দাঁড়িয়ে আছে। ওনার এসবের প্রতি তেমন কোনো লোভ নেই। ওনার তো টাকা হলেই চলে। টাকা দিয়ে কিছু মাল পানীয় কিনে খেতে পারে। আর ইমনের মুখ দেখেই বোঝা যাচ্ছে সে এসবে খুশি হয়নি। তবু ইরানকে তো আর কিছু বলতে পারবে না। ছোট থেকে ইরানের সাথে তেমন ভাব বা কথা বলা নেই, তাই সে চুপচাপ আছে। তারপর ইরান অন্য লাগেজ বের করে বিভিন্ন প্রসাধনী, চকলেট, সাবান, শ্যাম্পু এগুলো দাদির কাছে বুঝিয়ে দেয় সবাইকে দেওয়ার জন্য। আরেকটা লাগেজ নিজের কাছে রাখে, সেটাই কি আছে কেউ জানে না। সেটা ইরান খোলেও নি। ওইটা নিয়ে কারো তেমন মাথা ব্যথা নেই। হয়তো জুথিও নিজের জন্য সাবান, শ্যাম্পু এসব এনেছে। সবাইকে সব কিছু বুঝিয়ে দিয়ে স্বস্তির নিঃশ্বাস নেয় ইরহান। এরই মধ্যে তাসলিমা বানু ইরানকে বলে ওঠে,
সবই তো দিলি, কিন্তু কিছু একটা মনে হয় তুই ভুলে গেছিস ইরহান।
ইরান ভ্রু কুঁচকে তাসলিমা বানুর দিকে তাকায়, তারপর জানতে চায়,
কি ভুলে গেছি?
আমায় কিছু দিবি সেটা ভুলে গেছিস?
বুঝলাম না কি দিব, আর দিলাম তো আপনাকে, আর কি ভুলে যাওয়ার কথা বলছেন?
সবার পর আমাকে দেওয়ার জন্য যেটা রাখলি সেটা?
সকলের দৃষ্টি তাসলিমা বানুর উপরে। কি বলছে কারোর মাথায় ধরছে না। ইরান মাথা নাড়িয়ে না বোঝায়। সে সত্যিই বুঝতে পারছে না কি বলছে তাসলিমা বানু। কি দিতে ভুলে গেছে আর কি দেওয়ার জন্য রেখেছে সবই তো দিল। তাসলিমা বানু আঙুল দেখিয়ে দিয়ে বলে,
বুঝতে পারছিস না তাই না? ওই যে ওই গয়নার বাক্সটা আমাকে দিতে ভুলে গিয়েছিস। আমি তো তোর মা হই তাই না? মায়ের জন্য আলাদা করে কিছু এনেছি এনেছি সেটা আমি দেখেই বুঝতে পেরেছি। চমকে দিতে চেয়েছিলি আমাকে তাই না? আমি সত্যি এটাকে দেখে চমকে গিয়েছি। এবার দে রে বাপ, সকালের খাবার খেতে যেতে হবে নাকি? অনেক বেলা হয়ে গেছে।
সকলেই তাসলিমা বানুর দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। এটা যে ওনার জন্য না সেটা তো দুই বছরের বাচ্চাও বুঝতে পারবে। না বুঝে কি এমন করেছে নাকি? এর মধ্যে ঈশান বলে ওঠে,
মা, এসব কেমন কথা? ওটা তো।
তুই চুপ কর, দেখছিস না আমি তোর ভাইয়ের সাথে কথা বলছি?
ঈশানকে কিছু বলতে না দিয়ে তাসলিমা বানু ধমক দিয়ে থামিয়ে দেন। ইরান নিজের ভ্রু চুলকে বলে ওঠে,
ওইটা তো আপনার জন্য না, আর আপনার কেন মনে হলো ওইটা আমি আপনার জন্য এনেছি? আপনার জন্য যেটা আনলাম সেইটা তো আপনাকে দিলামই।
তাহলে এটা তুই কার জন্য এনেছিস এরহান?
তাসলিমা বানুর বোকা বোকা প্রশ্নে ইরানের দাদি রেগে যায়, চাপা ধমকে বলে ওঠে।
বুঝতে পারছো না কার জন্য এনেছে? তুমি কি বাচ্চা, ফিডার খাও নাকি?
এভাবে একদম আমার সাথে ওই বলে কথা বলবেন না। এখানে মা আর ছেলের কথা হচ্ছে, আপনি কেন কথা বলছেন শুনি?
তুমি এসবেরই যোগ্য। ঈশান, তোর মাকে নিয়ে ঘরে যা। আর সবাই এসো, যার যারটা বুঝে পেয়েছো রুম খালি করো এখন।
বলে ইরানের দাদি সকলকে নিয়ে রুম থেকে বের হয়ে যায়। তাসলিমা বানুকে ঈশান আর একটা কথাও বলতে দেয়নি, টেনে নিয়ে গেছে রুম থেকে। জ্যোতি এত সময় বিছানায় এক কোণে বসে সবই নীরব দর্শকের মতন দেখে গেছে। এবার ইরানও বিছানায় বসে স্বস্তির নিঃশ্বাস নেয়। তারপর জ্যোতির দিকে তাকিয়ে দেখে একইভাবে বসে আছে।
ওখানে ওভাবে বসে আছো কেন? এদিকে আসো,
বলে হাত দিয়ে ইশারা করে নিজের পাশে দেখিয়ে দেয়। জ্যোতিও আস্তে করে ইরানের পাশে এসে বসে, তবুও কিছুটা দূরত্ব রয়েছে। ইরান জ্যোতির হাত ধরে টেনে সেই দূরত্বটাও কুচিয়ে দেয়।
খাবার খাবেন না? আমি যাই গিয়ে দেখি।
এখানে এসে বসো। এখন দেখতে হবে না, পরে খাবো।
বলে ইরান গয়নার বাক্সটা হাতে তুলে নেয়। প্রথমে চুড়ি দুটো নেয়, জ্যোতির হাত টেনে যত্ন সহকারে পরিয়ে দিতে থাকে।
কি কি করছেন? এগুলো পড়াচ্ছেন কেন? এগুলো আমার।
হ্যাঁ, এগুলো তোমার। কাকে পরাবো? চুপচাপ বসে থাকো তো, দেখতে দাও আমার বউকে আমার পছন্দের গয়নায় কেমন লাগছে।
চুড়ি পরানো শেষ করে ইরান জ্যোতির কানের ছোট্ট রিংগুলো খুলে ইরানের ঝুমকো পরিয়ে দেয়, গলার হার পরিয়ে দেয়।
এত সব আনার কি দরকার ছিল? এখন তো স্বর্ণের দাম অনেক।
সেটা নিয়ে তোমার ভাবতে হবে না, তোমার বর আল্লাহর রহমতে ভালো রোজগার করতে পারে। দেখি এবার আমার দিকে তাকাও তো একটু।
জ্যোতি ইরানের দিকে তাকায়।
মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে আমার জ্যোতি রানীকে।
জ্যোতি ইরানের কথায় লজ্জা পায়, চোখ ঘুরিয়ে এদিক ওদিক তাকায়। ইরান তা দেখে হাসে।
<laughs> হয়েছে, আর লজ্জা পেতে হবে না। কে যেন আমাকে বলতো আপনি শুধু একবার দেশে আসেন, আপনাকে সারাক্ষণ জড়িয়ে ধরে বসে থাকবো, কোথাও যেতে দিব না। আর এখন আমি একটু কাছে যাব, দূরে থাক, বউ আমায় দেখলেই কাঁপাকাঁপি শুরু।
লজ্জা দিচ্ছেন কেন? একটু সময় দেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে।
হুম হুম দিলাম সময়। এবার গিয়ে খাবার হয়েছে কিনা দেখো তো, খুব খিদে পেয়েছে।
আমি এক্ষুনি খাবারের ব্যবস্থা করছি।
জ্যোতির যাওয়ার দিকে তাকিয়ে ইরান হাসে, মনে মনে বলে।
পাগলি আমার।
তারপর অন্য সব জিনিসগুলো আলমারিতে গুছিয়ে রাখতে থাকে। দিনা চেনটা গলায় দিয়ে নিজেকে ঘুরে ঘুরে আয়নায় দেখছে।
বাহ, খুব মানিয়েছে তো গলায়, অনেক সুন্দর লাগছে।
হুট করে এমন কথা শুনে থতমত খেয়ে যায় দিনা। আয়না থেকে চোখ সরিয়ে দেখে ঈশান দেয়ালে হেলান দিয়ে দুহাত বুকে গুজে তার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে আর মিটিমিটিয়ে হাসছে।
আপনি এখানে কি করছেন? কেউ দেখে ফেললে কি হবে ভাবতে পারছেন?
কি হবে?
বলে ঈশান দিনার কাছে এগিয়ে আসে।
সবাই খারাপ ভাববে, প্লিজ এখান থেকে চলে যান।
কেউ দেখেনি তো?
যদি এখন কেউ দেখে ফেলে, আপু এক্ষুনি আসবে খাওয়ার জন্য ডাকতে। প্লিজ যান না, আমার ভয় করছে।
আচ্ছা বাবা, যাচ্ছি আমি। ভিতর ডিম একটা।
ঈশানের যাওয়ার কথা শুনে স্বস্তির নিঃশ্বাস নেয় দিনা, কিন্তু হুট করে গালে হাত চলে যায়। ঈশান ততক্ষণে রুম থেকে ঝড়ের গতিতে বের হয়ে গেছে।
কি করে গেল লোকটা? এমন কেউ করে?
দিনার যে এখন সব কিছু এলোমেলো লাগছে। গালে হাত দিয়েই দিনা বিছানায় শুয়ে পড়ে। লজ্জা লাগছে খুব। লজ্জায় মুখ ঢেকে ফেলে দুই হাত দিয়ে।